সিলেটে যৌতুকের টাকা না পেয়ে এবার স্ত্রীর জিহ্বা কেটে দিয়েছে স্বামী। তাতেও ক্ষোভ মেটেনি। অভিযুক্ত বেলাল ও সহযোগীরা ওই গৃহবধূর পায়ের রগও কেটে দিয়েছে। এ অবস্থায় হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন নির্যাতিতা সুমা বেগম। নির্বাক চাহনিতে একটাই দাবি, পাষণ্ড স্বামীর সর্বোচ্চ সাজা। তবে ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত বেলাল আহমদ।
মুখে বলার ভাষা নেই বললেই চলে, যতটুকু পারছেন তাও অস্পষ্ট। সিলেট শহরতলির দর্শা গ্রামের সুমা বেগম পাষণ্ড স্বামীর নির্মম নির্যাতনের শিকার হয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের বিছানায়। সুমা বেগম ও তার স্বজনদের অভিযোগ, স্বামী বেলাল আহমদের দাবি অনুসারে যৌতুকের টাকা দিতে না পারায় তার উপর এমন নির্যাতন করা হয়েছে। শুধু জিহ্বা কেটেই শান্ত হয়নি, সাঙ্গপাঙ্গ নিয়ে স্ত্রীর শরীরের বিভিন্ন অংশ সহ কেটে দিয়েছে পায়ের রগ।
তারপরে বলছে আমি চাইছি ফাঁকা কে যাচ্ছে, অন্য কোনো সংসারও চাইছে, জীবন নিয়ে চলাচল করতে পারত না।
গেল বৃহস্পতিবার এমন নির্যাতন চালানো হয় সুমা বেগমের উপর। পরে স্বজনরা গিয়ে সুমাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে।
আমার আগলা এক ঘর বানাইছি লাকড়ি কোটা থিবার লাগি, ও ঘর আনি হারাইছেন, হারাইয়েও মুখ বান্ধিলেছেন।
লাকড়ির ঘরে তাই আহত অবস্থা ওলা ফালাইলা, আর দুইটা ফাও বান্ধা উন্না দিয়া।
চিকিৎসকরা বলছেন, এমত অবস্থায় সুমা কথা বলার স্বাভাবিকতা হারাতে পারে।
আমরা যে চিকিৎসা করতেছি, এই চিকিৎসা পরে কিন্তু ওনার কিছু সমস্যা থেকে যাবে, এরকম কিছু খাবারের স্বাদ উনি পাবে না এবং কথাবার্তা বলার ক্ষেত্রে ওনার কিছুটা জড়তা থাকবে।
সার্জিক্যাল স্পেশালিস্ট ওনারাও দেখতেছেন তার যে লিগামেন্টগুলো ছিঁড়ে গিয়ে পার্শিয়াল টিয়ার হয়েছে লেফট সাইডে, সেটা এবং ক্ষত আছে কিন্তু তার চেস্টের ওই পিছনের দিকে, সেটা চিকিৎসা চলতেছে।
এদিকে এ ঘটনায় নির্যাতিতার ভাই বাদী হয়ে জালালাবাদ থানায় বেলাল সহ ৬ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। এরই মধ্যে ৩ জনকে গ্রেফতার করেছে পুলিশ। তবে মূল আসামি বেলাল এখনো ধরাছোঁয়ার বাইরে।
সুমা বেগমের শাশুড়ি জয়গুন বেগমকে আমরা গ্রেপ্তার করেছি। পাশাপাশি এই মামলায় ৪ জন আসামির নাম সহ আরও ২ জন অজ্ঞাত ছিল। ২ জন অজ্ঞাত আসামি হিসাবে আমরা ইতিমধ্যে রেদওয়ান এবং ফয়েজ নামে দুইজনকে গ্রেপ্তার করেছি এবং মোট এই পর্যন্ত আমরা এই মামলায় ৩ জন আসামি গ্রেপ্তার করেছি এবং মূল আসামি বেলালকে ধরার জন্য আমরা অভিযান শুরু করেছি।
Guljar Ahmed, channel 24, Sylhet.